ইনশাআল্লাহ আমরা একসঙ্গে বিদায় নেবো। এতক্ষণ আছেন, আমি অনুরোধ করব আর 5 মিনিট, 5 থেকে 10 মিনিট একটু অপেক্ষা করুন। আর আল্লাহু আল্লাহ এই গজলটা আমরা একটু সবাই মিলে গাইবো। আমার ভাই বাবাজিরা যারা আছেন, যা শেষ ভালো তার সব ভালো, একটু সবাই মিলে এই গজলটাকে ইনশাআল্লাহ আমরা ইশকে নবীটা গাইবো। আচ্ছা আগে ইশকে নবী গাওয়া যাক, লং করে দাও। এই ইশকে নবী গাইবো, গাইবে তোরা আমার সঙ্গে? একটু লং করে, লং করে দাও। রেডি সবাই রেডি?
ইশকে নবী
ভালো করে বলতে হবে,
ইশকে নবী নবী ইশকে নবী নবী ইশকে নবী নবী ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোল দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর, ঝিঝির দোল দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর। সেই খুশিতে জাগলো তারা, চলো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আলো মন দূর মদিনার চাঁদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী
ইশক নবী জিন্দাবাদ,
ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী
জিন্দাবাদ। ওখান থেকে বলছে, এই মাইকে আওয়াজ দাও, সবাই মিলে বলো, একা বলবে কেন? সবাই মিলে বলো। তোমাদের দেখে মনে হচ্ছে একটা কারোর বিয়ে হয়নি, তাই তো? জোরে জোরে আওয়াজ দাও, আল্লাহটা ভালো বউ দেবে। জোরে আওয়াজ দাও।
ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মুহাম্মাদের নামে সুরে গাই পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মনে হয়ে যায় পাগল পাড়া, নামায় দু চোখ অশ্রু ঝরা, দিল বেশ দরুদ সুরে চাই দিদারের শান। ইশক নবী, ইশক নবী,
ইশক নবী জিন্দাবাদ।
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
ইশক নবী, ইশক নবী,
ইশক নবী জিন্দাবাদ।